আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন আপনারা? মতিচূর ফ্যাশন ডিজাইনের পক্ষ থেকে এক সমুদ্র শুভেচ্ছা। এখন দেখতে পাচ্ছেন কুর্তি ডিজাইন। হিন্দু শাস্ত্রে কোনো শুভ কাজে সূচ বা সুতো সেলাই করা কোনো কাপড় পরা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। Koti ডিজাইন দেখতে পাচ্ছেন, প্যাটার্নের কাজ কিছুটা আড়ং কোয়ালিটির। টাকার যে ডিজাইন দেখতে পাওয়া যায় সেই ডিজাইনের সাথে মিল করে করা হয়েছে। তবে আমি কোনো কিছু ফলো করে করিনি, সম্পূর্ণ নিজ থেকেই এই ডিজাইনটা তৈরি করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পাইপিং দিয়ে কাজ করা হয়েছে, পিছনে টিকেন স্টাইপ কাপড়। প্যাটার্ন করতে আমার বেশ চিন্তা ভাবনা করতে হয়েছে কোনটা কিভাবে কাপড়ের স্টাইপ রাখবো, আর বারবার করে আমার ওভারলক করতে হয়েছে। হিন্দু শাস্ত্রে মেয়েদের ব্লাউজ বা সেমিজ পরা ছিল অসুচিকর এবং নিষেধ ছিল, বিশেষ করে বিবাহতে। এই প্রথা 19 শতকের মাঝামাঝি অব্দে ভারতবর্ষে চলে আসছে। মেয়েরা হয় শাড়ির কিছু অংশ পেঁচিয়ে নিয়ে কিংবা অন্য একটি কাপড় দিয়ে তাদের বক্ষদেশ আড়াল করে লজ্জা নিবারণ করত। শেষ পর্যন্ত নিপুণ কৌশলে দামি আঠার সাহায্যে ব্লাউজ তৈরি হলো বিয়েতে। এরপর থেকেই বাংলার মেয়েরা সেমিজ বা ব্লাউজ পরে বিবাহের অনুমতি পেল। কাঞ্জিলালার মিউজিয়ামে স্থান পেল সেই ব্লাউজ। প্রিয় দর্শক, বায়েজিদপুর তাঁতিরা কাজ করছে। তাঁতিরা অনেক কষ্ট করে কাজ করে, দেখতে পাচ্ছেন। গরম বা শীত যে সময় হোক না কেন, মেশিনের তাঁতের চেয়ে হাতের তাঁতের পরিশ্রম অনেক। মাকু টানছে। এখন হাতের তাঁত নেই বললেই চলে। বায়েজিদপুর আরও কিছু কিছু এলাকায় আছে, তবে তাঁতিরা তেমন লাভবান হয় না।
তারপরেও কাজ করে চলছে। তাদের রুজি রোজগারের ব্যবস্থা এভাবেই করতে হয়, পূর্বপুরুষের পেশা।
এটা তাঁতের ওড়না। ওড়না দিয়ে আমি কুর্তি তৈরি করব। আগে ড্রয়িং করেছি, তারপর কেটে নিয়ে তৈরি করব। নিচের যে টার্সেল আছে এই টার্সেল রেখেই দিব। পার কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি ডিজাইনে কেটেছি।
সম্পূর্ণ কুর্তি তৈরি হয়েছে। কামিজ যে দুই সাইড, দুই সাইডে আমি হাইলাইট করেছি বোতাম দিয়ে, ফোকাস করেছি। হালকা একটু ভিন্ন পদ্ধতি। সরাসরি কামিজ ডিজাইন পরতে এখনকার মেয়েরা চায় না, একটু এদিক ওদিক বা একটু অন্যরকম ডিজাইন পরতে চায়। কাউকে নিঃশব্দে নিয়ন্ত্রণ করাকে বলে ম্যানিপুলেশন। নেট জুড়ে অ্যাডলফ খান, তন্নি, বারিশা হক কে কার ট্রোল করছে এদেরকে নিয়ে বেশ মাতামাতি করছে। এরা কিন্তু থেমে নেই, এদের যে যার অবস্থান মতো কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক, শুধু কাজ করলেই হবে না, মাঝে মাঝে বিনোদনেরও প্রয়োজন। আমার দুই মেয়েকে নিয়ে আমি ফ্যান্টাসি কিংডম গিয়েছি। এটা আমার বড় মেয়ে আর এটা ছোট মেয়ে। বাইরে বের হওয়াই হয় না, তো বিভিন্ন রাইডসে উঠলাম। বাচ্চারা অনেক মজা করছে। প্রিয় দর্শক, ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় সত্যি হলো এটা, সব কিছু খুব নিঃশব্দে ও অত্যন্ত চাতুর্যের সঙ্গে ঘটে। এটা এক নিঃশব্দ যুদ্ধ, যেখানে সবচেয়ে বড় অস্ত্র। এই শিল্প যদি সঠিক মানুষের হাতে পড়ে তাহলে এটা উপকারী, কিন্তু যদি ভুল মানুষের হাতে পড়ে তাহলে এটা এক মারাত্মক অস্ত্র হয়ে ওঠে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাচ্চারা অনেক মজা করছে। মাঝে মধ্যে একটু বিনোদনেরও প্রয়োজন। আজকে আমি এক ভিডিওর মধ্যেই অনেক কিছু দেখালাম। আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you for watching.